বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমার পাশে যে উপস্থিত রয়েছেন এমডি শফিকুল ইসলাম, আজকে তার ল কন্ট্যাক্ট পেপারটি সে সাইন করলো। এর মধ্য দিয়ে সে হাঙ্গেরির পথে আরেক ধাপ এগিয়ে গেল। শফিক এসে একটি কথা বলল যে স্যার, আপনি কালো চশমা পরে ভিডিও দিচ্ছেন কেন? তো দর্শক, নিশ্চয়ই আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, এর আগে কয়েকটি ভিডিওতে আমার চশমাটা কালো ছিল। তা আসলে আমার চক্ষু অপারেশন হয়েছিল, যে কারণে আমি আগামী একুশ দিন অন্তত কালো চশমাটা থাকবে। এর মানে এই নয় যে শুধু শুধু কালো চশমা পরেছি। তো যাই হোক, আজকে আমরা শফিকের সাথে কথা বলবো এবং তার অনুভূতি জানার চেষ্টা করব। তার hungary জীবনের যে স্বপ্ন সে দেখছে, সেই স্বপ্নের কথা আমরা জানার চেষ্টা করব। হ্যাঁ শফিক, প্রথমে যেটি জানতে চাইবো সেটি হচ্ছে আপনার অনুভূতি। আপনি জানান যে আজকে এক ধাপ আপনি এগুলেন, এই পর্যায়ে এসে আপনার কি অনুভূতি?
আমার এখন প্রথম ধাপ আগে আসছে, এখন আমি অনেক আনন্দিত। যে আশা রাখি রাখতেছি যে Visa প্রফেসরের কাছে কাজটা হবে, যে আশা করা যাচ্ছে, যেহেতু আমার প্রথম ধাপ কাজটা আগে আসছে। এখন দ্বিতীয় ধাপের জন্য অপেক্ষা করতে আছি, বেশি দিন সময় লাগবে না আশা করা যায়। আর একটা কথা বলবো, আমার জীবনে যত এজেন্সি দেখছি সব এজেন্সি কথার ভিতর কিন্তু একটা গুমর রাখে। কথা বললে বোঝা যায় যে যে ওদের কথার ভিতর একটু ফাঁক রাখছে, সেই জিনিসটা বোঝা যায় ওদের কাছে যাওয়ার পর। আর Visa প্রফেসরের কাছে আমি দেখছি যে না, ওনার কথাবার্তা কোনো ফাঁক নাই, যা বলবে সরাসরি বলে দিবে। ওই আমার কাছে এই জিনিসটাই ভালো লাগছে যে উনি যা বলে ভিডিওর ভিতর সাফ সাফ বলে দেয়, সেই জন্যে আমার কাছে Visa প্রফেসরটা ভালো লাগছে। আর এই জন্যই চয়েস করছি, ওনাদের কথাবার্তা সব একুরেট, যা বলে কাজে কর্মে সব ঠিক আছে, পাইছি, আশা করি আরও সামনেও পাবো।
ধন্যবাদ শফিকুল ইসলাম আপনার চমৎকার মন্তব্যের জন্যে। আমরা আসলেই চেষ্টা করছি আমাদের কথা এবং কাজের মিল রাখার জন্য, এবং এটার জন্য আমরা আমাদের পুরো টিম আপ্রাণ লড়াই করছে, সেটা দেশে এবং বিদেশে। কারণ আপনারা জানেন যে একজন প্রবাসী যখন দেশের বাইরে যায়, সেখানে কিন্তু অনেকগুলো কম্পোনেন্ট কাজ করে, অনেকগুলো অর্গান কাজ করে, অনেকগুলো মানুষ সেখানে লেবার দেয়। আমরা ফাইল রিসিভ করি যেমন একটা ল ফার্ম সেটার জন্য ফাইট করে, একটা ইমিগ্রেশন ওয়ার্ক পারমিট ইস্যু করে, একটা কোম্পানি তার ডিমান্ড লেটার দেয়, একটা এম্বাসি Visa দেয়, বিএমইটি ক্লিয়ারেন্স দেয়, হেলথ কোম্পানি ইন্স্যুরেন্স দেয়, বিমান কোম্পানি টিকিট দেয়। তো অনেকগুলো ফ্যাক্টর কিন্তু একটা যাত্রার সাথে যুক্ত, বিশেষ করে দেশের বাইরে গিয়ে কাজ করার জন্য।
তো আমরা চেষ্টা করি যে প্রতিটা ক্ষেত্রে যাতে আমাদের যে সম্মানিত ক্লায়েন্টরা রয়েছেন তারা যেন সফল হন, এবং বিশেষ করে আমরা কাগজপত্র চেকিংয়ের ব্যাপারে খুবই অ্যালার্ট এবং হার্ড। বিশেষ করে ওয়ার্ক পারমিট এবং কন্ট্রাক্ট লেটার এসব বিষয়ে আমরা খুব ভালোভাবে চেক করার পরে আমরা সাধারণত ক্লায়েন্টকে জানাই, এবং সেখানে যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে সেক্ষেত্রেও আমরা সেটা সমাধানের চেষ্টা করি, কথা বলি, কাজ করি। অর্থাৎ আমরা একটা নিবিড় পর্যবেক্ষণে রাখি একজন ক্লায়েন্টকে। এটাই হলো যে আমাদের বৈশিষ্ট্য। আরেকটি বৈশিষ্ট্য হলো যে আমরা সবসময় চেষ্টা করি কোম্পানি যে ধরনের লোক চেয়েছে সে ধরনের লোক বাছাই করতে, দক্ষ লোক বাছাই করতে। যেমন শফিক চট্টগ্রামের ইউয়াংয়ের নাম আপনারা শুনেছেন, ইউয়ান একটি কোরিয়ান কোম্পানি এবং এটি একটা বিশাল শিল্প সাম্রাজ্য। সেখানে সবাই তেরো থেকে পনেরো বছর যাবৎ সে কিন্তু কাজ করছে এবং সুনামের সাথে কাজ করছে। তাকে তার কোম্পানি তা অনেক ভালোবাসে। তার মতো দক্ষ জনগোষ্ঠী কিন্তু চাচ্ছে বিদেশের মানুষ। বিদেশিরা, আমরা যারা হাটে মাঠে ঘাটে কাজ করি, এমন লোক এখন আর চাচ্ছে না সৌদি আরবের মতো যে বালুর বস্তা টানবে বা উট চড়াবে বা খেজুর গাছের পানি দিবে। এখন বিদেশ চাচ্ছে কি দক্ষ লোক, যারা যে কোনো একটা কাজে পারদর্শী, সে ধরনের লোক তারা চাচ্ছে। এবং সে কারণে আমরাও চেষ্টা করছি যারা শফিকের মতো কর্মদক্ষ তাদেরকে প্রেরণ করতে, সিলেকশন করতে। তো যাই হোক, হাঙ্গেরির এই যাত্রা সফল হোক এই আমাদের দোয়া, এবং শফিকের স্বপ্ন যেন বাস্তবায়ন হয় আমরা চেষ্টা করছি এবং আল্লাহর কাছেও সহযোগিতা চাইছি। আমরা নানাভাবে কিন্তু আমরা অনেক হিডেন প্রবলেম কিন্তু আমরা ফেস করি, কিন্তু সেটা হয়তো আমরা প্রকাশ্য অনেক সময় বলি না। আমরা অনেক ফাইট করি আমাদের ক্লায়েন্টের জন্য, নানা রকমের ফাইট করি, সেখানে আমাদের অনেক ড্যামারেজও দিতে হয়। কিন্তু তারপরেও আমরা চেষ্টা করি যে না, আমার লোক যেতেই হবে, যেভাবে হোক, এই রাস্তা না হলে এই রাস্তা, ওই রাস্তা না হলে রাস্তা, তাকে যেতেই হবে। এই জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি এবং আশা করছি ইনশাল্লাহ শফিকের ভাগ্য সুপ্রসন্ন হবে এবং অচিরে সে হাঙ্গেরির Visa নিয়ে hungary গিয়ে তার জীবনের যে বর্তমান পরিস্থিতি সেটাকে পাল্টে দিবে। তার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে একসময় সে নিয়ে যাবে এবং একটা উন্নত সমৃদ্ধ জীবন সে যাপন করবে। তার জন্য এই দোয়া রেখে এবং আপনাদের দর্শক যারা আমাদের ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিও। Visa Professor খোলা থাকে প্রতি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে ছটা পর্যন্ত, এবং যে কোনো তথ্যের জন্য পাশে দেওয়া নাম্বার ফোন দিবেন। আমরা প্রস্তুত রয়েছি আপনার কল ধরার জন্য, আপনার সাথে সাক্ষাৎ করার জন্য। দর্শক, এখন আমরা যেটি করব সেটি হচ্ছে যে আমরা শফিকের হাতে তার ল কন্ট্যাক্ট পেপারটি তুলে দেব এবং সেটি গ্রহণ করবে শফিক।
Thank you sir.